সব মায়েদের স্বপ্ন থাকে বাচ্চা সব কিছু খাবে, কিন্তু দেখা যায় যে বাচ্চা কিচ্ছু খেতে চায় না। 100 ভাগ মায়ের মধ্যে 90 ভাগ মায়েরই কমপ্লেন থাকে আমার বাচ্চা কিছু খায় না, আমার বাচ্চা কিছু খায় না। তো এই ভিডিওতে বলবো যে কিভাবে আমার বাচ্চার সাথে কি কি কাজগুলো করেছি যার ফলে সে সব কিছু খায়। আমি ওকে যেটাই দিই সেটাই খায়। ওর বয়স এখন 8 মাস একদিন। কিভাবে কি করলে আপনার বাচ্চা সব কিছু খাবে সেটাই বলবো এই ভিডিওতে। খুব সকালে আমি ওকে, ও ঘুম থেকে উঠে পড়েছে, আমি যেটা করি ওকে নিচে নামিয়ে দিই, ও হামড় হেঁটে বেড়ায়। যেটা হয় এটা করলে ওর একটু পরিশ্রম হয়, এর ফলে ওর ক্ষুধা বাড়ে। আমি যখন দেখি ও ঘেমে গিয়েছে তখন আমি স্টপ করে দিই এবং ওকে খেতে দিই। আমি যেটা করি সকাল, একদম সকালবেলা যেটা ওকে খাওয়াই সেটা হচ্ছে খেজুর এবং বাদাম। খেজুর আমি গরম পানিতে ভিজিয়ে একটু নরম করে খাওয়াই এবং কাঠবাদাম ভিজিয়ে খোসা ছুলে কাঠবাদাম আর কাজু বাদাম আলাদা আলাদা করে একটু চিবিয়ে তারপর ওকে দিই। আর এটা হচ্ছে ওর সকালের নাস্তা। আমি আজ ওকে পরোটা দিব। এর আগে আমি রুটি দিয়েছিলাম, পরোটা একটা সবজি দিয়ে দিচ্ছি আর একটা ডিম সেদ্ধ নিয়েছি। আমার বাচ্চার বয়স এখন 8 মাস একদিন। ওকে আমি এগুলাই খাওয়াই। আমি ওকে সুজি টুজি অত দিই না। আমি সুজি দেখা যায় যে বাচ্চাকে মোটা করে। আমি ওকে ওর নাস্তায় প্রতিদিন একটা সবজি দেওয়ার চেষ্টা করি, প্রোটিন দেওয়ার চেষ্টা করি। আর দেখা যায় রুটি দিই, নাহলে পরোটা দিই, নাহলে খিচুড়ি দিই। আমি ওকে দিচ্ছি, দেখেন ও খুব মজা করে খাচ্ছে কিন্তু, ঠিক আছে। আর আমি পরোটাটা ঘি দিয়ে ভেজে নিয়েছি, আপনারা চাইলে তেল দিয়ে ভাজতে পারেন। আমি আমার বাচ্চাকে ঘি দিয়ে ভেজে দিই। আর পরোটার মধ্যে কিন্তু আমি লবণ দিইনি, 1 বছর আগ পর্যন্ত বাচ্চাকে লবণ দেওয়া যাবে না। আমি ওকে কোনো লবণ দিই না। আমি সুন্দর করে পরোটাটা ভেজে দিয়েছি। এখন ও দেখেন নিজে নিজে চাবিয়ে চাবিয়ে নিজে নিজে হাত দিয়ে খাচ্ছে। আর আমি যেটা করি, যখন আমি ওকে যেই খাবারটা খাই ওর হাতে দিয়ে দিই,
ও নিজে নিজে খায়, তার ফাঁকে ফাঁকে আমি ওকে দিই। আর এটা হচ্ছে কেক, এটা আমি ওকে 10টা 11টার সময় নাস্তা হিসেবে দিই। আর এটা হচ্ছে ওর দুপুরের খাবার, খিচুড়ি আর মাংস। খিচুড়ির মধ্যে আমি লবণ দিইনি, আমি মুগ ডাল দিয়েছি এবং একটু সবজি দিয়েছি। আর মুরগির মাংস এটা আমাদের বাসায় রান্না করা, সেটা আমি গরম পানিতে ধুয়ে তারপর দিয়েছি। দেখেন ও মাংস ধরে নিজে নিজে খাচ্ছে, মাছ মাংস খুব পছন্দ করে। আর আমার বাচ্চার কিন্তু 4টা দাঁত উঠেছে, উপরে দুইটা নিচে দুইটা, নিচের দুটা বেশি বড়, নিচের দুটো আগে উঠেছে, উপরে দুটা পরে উঠেছে। আর এটা ওর বিকালের নাস্তা। আমি বিকালে যে কোনো একটি ফল দিই, বিকালে ও কলা খায়, না হলে আপেল খায়, না হলে নাশপাতি খায়। আর এটা হচ্ছে ওর রাতের খাবার। আমি মাছ দিয়েছি এবং সবজি দিয়েছি। মাছ আমি ওকে পাবদা মাছ বেশি দিই, আর একটু মুগ ডাল আমি রান্না করে দিয়েছি। এই হলো আমার বাচ্চার সারাদিনের খাবার। আর এর মধ্যে ওকে দুধ দিই, ও ব্রেস্ট ফিডিং করে। আর আমি যখন থাকি না ওকে ফর্মুলা মিল্ক দেওয়া হয়। এভাবে আমার বাচ্চাটার প্রতিদিন পার হয় এবং ও মাশাআল্লাহ সব কিছু খায় আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে আমি আমার বাচ্চার উপর 100% খুশি। আমার বাচ্চাকে খাওয়া নিয়ে কোনো জোর করতে হয় না। আমি যেটা করি, বাচ্চাকে একা খেতে দিই, ও খাওয়ার মাঝখানে আমি কোনো ডিস্টার্ব করি না, ও নিজে নিজে খায়। আর খেতে না চাইলে ওকে আমি জোর করে খাওয়াই না, আমি থেমে যাই। এভাবে আপনারা আপনাদের বাচ্চাদেরকে খাওয়াবেন।